আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের প্রথম অধ্যায়ের সাত এবং আট নিয়ে আলোচনা করব। আমরা এর আগে এক থেকে ছয় নং পৃষ্ঠার সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সাত আট পৃষ্ঠার সমস্যার সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, আমরা যদি শুরু করি, আর আমরা জানি যে এই অধ্যায়টির নাম হচ্ছে সংখ্যা, না? আমরা এই অধ্যায়টির মাধ্যমে কি সংখ্যার ধারণাগুলো খুব ভালোভাবে পাবো, কিভাবে সংখ্যাগুলো আমাদের পড়তে হয় সেগুলো আমরা জানবো। আচ্ছা, তাহলে আমাদের সাত পৃষ্ঠাতে প্রথমে কি দেওয়া আছে দেখো তো। আমরা যদি প্রথমে এটা পড়ি, নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে, কতগুলো টিকিট আছে এটা আমরা কিভাবে হিসাব করবো? দেখো এখানে বাক্স আছে কয়েকটা, এই কয়েকটা বাক্স আমরা আগে যদি গণি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা, এই আটটি বাক্স কিন্তু একই রকম। আমাদের দেখতে হবে প্রতিটা বাক্সে কতটা টিকিট রয়েছে। টিকিট রয়েছে হচ্ছে এক হাজার, এখানে দুই হাজার, এক হাজার, এক হাজার, দুই হাজার, তারপর তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। তাহলে আমরা দেখলাম এই একটি বাক্সে দশ হাজার টিকিট রয়েছে, আর প্রতিটা বাক্স যেহেতু একই রকম দেখতে, তাহলে প্রতিটা বাক্সে কি দশ হাজার করে রয়েছে। তাহলে দশ হাজার যদি হয় দশ হাজার, আর এখানে দশ হাজার, তাহলে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার। তাহলে আমরা কিন্তু এই যে প্রত্যেকটা এই দশ হাজার বক্সগুলোর আটটা বক্সে আশি হাজার পেয়ে গেলাম টিকিট আছে। আমরা কিন্তু এখানে দশ হাজার না বলে আমরা জানি দশ হাজার সমান সমান হচ্ছে এক অযুত, এক অযুত বলতে পারি, মানে হচ্ছে আট অযুত বলতে পারি। এরপর দেখো এখানে আছে এক হাজারের কয়টি আছে টিকিট, এক হাজার, দুই হাজার, তিন হাজার, তাহলে এখানে হচ্ছে তিন হাজার। আবার সত্তর বক্স আছে হচ্ছে এক দুই তিন চার, চারটি, আর পাঁচ ছয় সাত, সাতটি, ঠিক আছে। এরপর এক আছে, একের ঘর আছে হচ্ছে দশকের নাই, আর এক আছে এক দুই তিন। আমরা এগুলো আমরা এখন যদি হিসাব করি, এখানে কিন্তু এক হাজার করে দেওয়া আছে, মোট দশটি, এক হাজার, দশ হাজার। আর লেখা আছে উপরের প্রতিটি বাক্সে এক হাজার করে দশটি করে প্যাকেট আছে, এক হাজার করে কি দশটি করে প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ দশ হাজার এবং একে লেখা যায় দশ হাজার। ছবিতে এরকম আটটি বাক্স আছে, এই আটটি বাক্সে এক হচ্ছে আশি হাজার টিকিট আছে, আমরা যেটা আগে বলে ফেলেছিলাম। ছবিতে আরো অনেক টিকিট রয়েছে, এগুলো আমরা কিভাবে গণনা করব? আচ্ছা, আমরা কি জান, এখানে লেখা আছে অযুত, অযুত মানেই হচ্ছে দশ হাজার, দশ হাজার মানেই হচ্ছে এক অযুত। তাহলে অযুত কটা আছে এখানে? আশি হাজার, আটটি অযুত আছে। তাহলে আমরা যদি লিখি অযুত এখানে দশ হাজার, প্রথমে দশ হাজার, আবারও দশ হাজার, এরকম করে আমরা কি কয়বার লিখবো? দশ হাজার আটবার লিখবো, আটটি আছে, তিনবার লিখেছি, চারবার, পাঁচ, ছয়, সাত, আর এটা হলো আট। আর হাজার আছে কয়টি দেখো তো, এক দুই তিন, তাহলে তিন হাজার, এক দুই, এই যে এখানে এক হাজার লিখলাম, আবার এক হাজার, আবার এক হাজার। তাহলে এই হাজার বক্স বাক্স আছে হচ্ছে তিনটি, শতকের আছে কয়টি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি, তাহলে একশো আছে সাতটি, চারটি হলো পাঁচটি, ছয়টি, সাতটি। দশক আছে কয়টি, দশক নেই, তাহলে দশক মানে হচ্ছে দশ, শতক মানে হচ্ছে একশো, আর হাজার মানে তো এক হাজার, আর অযুত মানে হচ্ছে দশ হাজার। দশক মানে দশের বক্স বাক্স নেই, তাহলে এটা শূন্যটি হবে। আর একক আছে এক দুই তিন। এখন যদি আমরা লিখি এখানে অযুত কয়টি আছে, অযুত আছে আটটি, তাহলে আমরা এখানে আট লিখবো। এখানে হাজার আছে কয়টি, তিনটি, শতক আছে কয়টি, শতক আছে ষাটটি, দশক আছে শূন্য এবং একক আছে তিন। তাহলে সংখ্যাটি আমরা এগুলো এভাবে লিখবো। এখন যদি আমরা বলি এটা এককের, দশকের, শতকের, হাজার এবং এটা কি, এটা হচ্ছে অযুতের। আমরা কিন্তু কখনো অযুতকে বলতে পারি না আট অযুত তিন হাজার সাতশত, এভাবে বলতে পারি না। আটকে আমরা কখনো অযুত বলতে পারি না, অযুতকে আমরা সবসময় হিসাব করবো হাজারের সাথে। তাহলে আট অযুত না বললে আমরা হাজার আছে তিন, এই তিনের সাথে একত্রে হিসাব করবো, তাহলে কত হবে, এই দুটোকে যদি আমরা হাজারে রূপান্তর করি, হাজার হিসাব করি, তাহলে হবে তিরাশি হাজার সাতশত, দশক যেহেতু নাই সাতশত তিন, তাহলে কতগুলো ঠিক আছে, তিরাশি হাজার সাতশত তিন। আমরা অযুতকে কখনো একা বলবো না, ঠিক আছে। আমরা যদি আট পৃষ্ঠাতে যাই, দেখো আমরা এখন আট পৃষ্ঠাতে যাব। আট পৃষ্ঠাতে যাচ্ছে, আমরা সংখ্যাটি পড়ি তিরাশি হাজার চারশত তিয়াত্তর, চারশত কত তিয়াত্তর, এবং লিখি তিরাশি হাজার চারশত তিয়াত্তর। এখন এগুলোর স্থানীয় মান বের করছে তিরাশি হাজার না চারশো তিয়াত্তর। এখানে তিন হচ্ছে এই পাশ থেকে সবসময়, মানে ডান পাশ থেকে একক শুরু হবে, তিন হচ্ছে একক, আর এই তিন একক স্থানীয় মান হচ্ছে তিন। তারপর সাত, সাত হচ্ছে দশক, এই সাতের দশক স্থানীয় মান হচ্ছে সত্তর, মানে এই যে এখানে এককের ঘরে শূন্য হবে আর এখানে সাত হবে, মোট সত্তর। চার শতক স্থানীয় মান হচ্ছে এই যে এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য এবং শতকের ঘরে চার লিখতে হবে চার শত। আবার তিন হাজার স্থানীয় মান হচ্ছে সেম, এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, আর তিন হাজারের ঘরে মানে তিন হাজার হলো। আর আট হচ্ছে অযুত, অযুত হচ্ছে এই যে আশি হাজার, আট অযুত মানে হচ্ছে আশি হাজার, সব ঘরে শূন্য, এই আটের আশি হাজার। তাহলে অযুতের পর যদি আরো থাকতো তাহলে কি হতো, লক্ষ, নিযুত, কোটি এভাবে যেত। এগুলো আমরা একটু বড় হলে শিখবো কিংবা আরো পরের চ্যাপ্টারে যদি পাই শিখবো। তাহলে আমরা এখন অযুতকে কখনো কি আমরা আট অযুত বলতে পারবো না, অযুতকে আমরা হাজারের সাথে মিল করে বলবো। তাহলে আট অযুত মানে আশি হাজার আর তিন হাজার মানে আশি আর তিন হচ্ছে তিরাশি হাজার, যুক্তি করে এই একসাথে আমরা তিরাশি হাজার বলবো, ঠিক আছে। বলার সময় আমরা তিরাশি হাজার বলবো।
এক নম্বরে সংখ্যাগুলো যদি অনুশীলনীতে যাই, এক নম্বর হচ্ছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। মানে আমাদের সংখ্যাগুলো কি উচ্চস্বরে পড়তে হবে এবং এর স্থানীয় মানগুলো আমরা উপরের মতো করে নির্ণয় করব। আমরা যদি সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, আমি যদি একটু তোমাদের বোঝাই কিভাবে আমরা উচ্চস্বরে পড়ব। দেখো এটা হচ্ছে কি একক, দশক, শতক, হাজার, অযুত। ঠিক আছে, আমরা তাহলে এখন অযুত পর্যন্ত গেলাম। অযুতকে আমরা কখনো দুই অযুত বলবো না, আমরা এই যে তিন হাজারের সাথে এই দুই অযুতটা মিল করে কি করব, দেখো আমরা কি করব, একক, দশক, শতক, শতকের পর হাজার, এই যে হাজার, হাজারের পরে কি করবো একটা কমা দিব, কমা দিয়ে তারপরে এই দুটাকে একসাথে মিলিয়ে পড়বো সবসময়। মানে তিন সংখ্যার পরে আমরা সবসময় এটা কমা দিয়ে মিলিয়ে পড়বো। তাহলে এটা কত হলো, তেইশ হাজার হলো, তেইশ হাজার পাঁচশত সতেরো। আমরা এইটাকে উচ্চস্বরে কি বলবো, তেইশ হাজার পাঁচশত সতেরো। এটাকে কথায় আমরা লিখবো এবং স্থানীয় মানেও বলবো। আমরা খাতাতে লিখে দেখি একটু এই অঙ্কটা করি। দেখো এই অঙ্কটা হচ্ছে কি তেইশ হাজার পাঁচশত সতেরো। কি বলেছিলাম, একক, দশক, শতক, হাজার, এই হাজারের পরে সবসময় একটা কমা দিব, তারপর এই দুইটাকে একসাথে, এই দুই সংখ্যাকে একসাথে মিলিয়ে পড়বো তেইশ। ঠিক আছে, তারপর তেইশ হাজার পাঁচশত সতেরো, এইভাবে আমরা পড়বো। আমরা কথাতে লিখেছি তেইশ হাজার পাঁচশত সতেরো। আর এটা যদি স্থানীয় মান লিখি আমরা এভাবে তুলবো, তারপর সবসময় একক থেকে শুরু করব, সাত একক, সাত এককের স্থানীয় মান হচ্ছে সাত, এক দশক যার স্থানীয় মান হচ্ছে দশ, পাঁচ শতক স্থানীয় মান হচ্ছে পাঁচশো, পাঁচ শতক, আর তিন হাজার স্থানীয় মান এই যে তিন দিয়ে তিনটা শূন্য, আর দুই অযুত এই স্থানীয় মান হচ্ছে বিশ হাজার। আর অযুতের সাথে এই হাজার মিল করে আমরা বিশ আর তিন মিল করে কি করব, তেইশ হাজার বলবো। ঠিক আছে, আমি আরেকটা যদি বলি, দেখো এই সাত একক, সাতের পরে কোনো সংখ্যা নাই তাই সাত শুধু একাই বসবে। এক দশক, এক দশকের পরে মানে একের পরে সংখ্যা কয়টা, একটা, তাহলে একের পরে সংখ্যা হবে একটা শূন্য হবে। আবার যদি পাঁচ শতক, সংখ্যা কয়টা, পাঁচ শতকের পরে পাঁচের পরে দুইটি, তাহলে দুইটা শূন্য হবে। আবার তিন হাজার লিখেছি, কয়টা সংখ্যা আছে, এক দুই তিন, তাহলে তিন লিখে তিনটা শূন্য হবে। আবার দুই অযুত, দুই অযুতের পরে দুইয়ের পর কয়টা সংখ্যা, এক দুই তিন চার, তাহলে দুইয়ের পরে চারটা শূন্য হবে। এভাবে আমরা হিসাব করে লিখতে পারি। এভাবে করে আমরা বাকিগুলো করব। এটাকে তাহলে কি বলা যাবে, একক, দশক, শতক, হাজার, হাজারের পর এটা কমা দিব আর এটা মিল করে পড়বো, তাহলে কত হয় একান্ন হাজার তিনশত সাতচল্লিশ। আর এটার স্থানীয় মান আমরা লিখবো হচ্ছে ঠিক এভাবে, সাত একক চার দশক চল্লিশ স্থানীয় মান, তিন শতক স্থানীয় মান তিনশো, এক হাজার স্থানীয় মান হচ্ছে একের পর তিনটা শূন্য এক হাজার, আর পাঁচ অযুত স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ হাজার, পাঁচের পর চারটা শূন্য, আর এই যে অযুত আর হাজারকে মিলিয়ে আমরা লিখবো একান্ন হাজার। ঠিক আছে, এটা শেষ। এবার আমরা গ নাম্বার যদি যাই, গ নাম্বার কি লেখা আছে, আমরা আবারও ঠিক সেম একক দশক শতক হাজার, হাজারের পরে একটা কমা। এবার আমরা এই দুই সংখ্যাকে একসাথে মিলিয়ে কি করব, তিরানব্বই পড়বো, তিরানব্বইকে কি হবে হাজার, আর এখানে একক দশকের মান শূন্য আর সাত রয়েছে একক, সরি দশক আর শতকের মান শূন্য আর এককে সাত রয়েছে, তাহলে তিরানব্বই হাজার সাত হবে এটার উত্তর, তিরানব্বই হাজার সাত। এটাকে কথায় বলবো আমরা তিরানব্বই হাজার সাত। আর এই যে সেম সাত এককের মান সাত, শূন্য দশকের মান আমরা দুইটা শূন্য দিতে পারি, একটা শূন্য দিতে পারি, যত শূন্য দিই মান কিন্তু শূন্যই হবে, তাই আমরা একটা শূন্যই দিলাম। তিন শতক এটার মানও শূন্য, আর তিন হাজার মান হচ্ছে তিন হাজার লিখেছি, তিনের পর যেহেতু তিনটা সংখ্যা, তিন তিনের পর তিনটা শূন্য দিয়েছি, আর নয় অযুত মানে হচ্ছে নয় পর চারটা সংখ্যা, চারটা শূন্য দিয়েছি, নব্বই হাজার হয়েছে। নব্বই হাজার আর তিন হাজার একসাথে মিলিয়ে তিরানব্বই হাজার করবো, আর সাত, তাহলে তিরানব্বই হাজার সাত, ঠিক আছে এটা। এরপর দেখো আমাদের দুই নম্বরে কি আছে, আমরা যদি দুই নম্বরে যাই, খালি ঘর পূরণ। এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমাদের অযুত, হাজার, শতক, দশক, শতক, দশক, একক এভাবে লিখতে হবে, ঠিক আছে। আমরা সবসময় একক থেকে লেখা শুরু করব, তাহলে আমাদের ভুল হবে না। তাহলে যদি আমরা একক থেকে লেখা শুরু করি, না সাতের সাত হচ্ছে একক, তাহলে আমরা কি করব, প্রথমে একক কথাটা যদি লিখে দিই সাত একক, পাঁচ হচ্ছে দশক, পাঁচ দশক, তারপর চার, চার হচ্ছে শতক, আর তিন হচ্ছে হাজার, আর এক হচ্ছে অযুত। সবসময় আমরা কি করব, ডান পাশ থেকে শুরু করবো, একক থেকে শুরু করব, তাহলে আমাদের ভুল হবে না। তাহলে আমরা পেলাম এক অযুত তিন হাজার চার শতক পাঁচ দশক সাত একক। সেম এটাও একক থেকে শুরু করব, চার একক শূন্য দশক আট শতক আর সাত হাজার। এখানে কিন্তু অযুত নেই, তাহলে আমাদের হলো সাত হাজার আটশত চার। সেম এটাও একক থেকে শুরু করব, পাঁচ, তারপর সংখ্যা হচ্ছে শূন্য দশক শূন্য শতক আট হাজার ছয় অযুত। সেম এটাও আমরা একক থেকে শুরু করব, দুই একক চার দশক আট শতক সাত হাজার নয় অযুত, ঠিক আছে। তাহলে আমরা এভাবে শুরু করব। আর এই সংখ্যাগুলো কিন্তু আমাদের পড়া সহজ। আমরা কি বলেছিলাম, এক দুই একক দশক শতক হাজার, হাজার পর একটা কমা দিয়ে এই দুইটা সংখ্যাকে অযুত আর হাজারকে একসাথে মিলিয়ে পড়বো, তাহলে এটা হবে সাতানব্বই হাজার আটশত বিয়াল্লিশ। এভাবে আমরা সংখ্যাগুলো উচ্চারণ করব। আমাদের তিনে কি আছে দেখি, তিনে আছে হচ্ছে ক, এটাকে কি সংখ্যা বলে, আমরা যদি সংখ্যাটা চিন্তা করি একক দশক শতক হাজার, হাজার পর একটা কমা দিব, আর এই যে হাজার পর যে অযুত আর হাজার একসাথে মিলিয়ে পড়বো, অযুত আমরা উচ্চারণ করবো না, অযুতকে আমরা হাজার সাথে উচ্চারণ করবো, তাহলে কি হলো নয় অযুত না বলে বলবো চুরানব্বই হাজার, হাজার সাথে মিলে করে বলবো চুরানব্বই হাজার দুইশত তিরিশ। চুরানব্বই হাজার দুইশত তিরিশ সংখ্যাটিতে চার ও তিনের স্থানীয় মান কত, সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত। এটা যদি আমরা করি। দেখো সংখ্যাটি কত ছিল? সংখ্যাটি ছিল হচ্ছে চুরানব্বই হাজার দুইশত তিরিশ। এখন ক, চার স্থানীয় মান কত? চার স্থানীয় মান যদি আমরা বলি একক, দশক, শতক, হাজার, তাহলে চার স্থানীয় মান হচ্ছে চার। চারের পর কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা, তাহলে তিনটা শূন্য দিব। চার স্থানীয় মান হচ্ছে চার হাজার। এবার তিন স্থানীয় মান কত? তিন স্থানীয় মান কত বলতো? তিন স্থানীয় মান হচ্ছে তিন দশক, তিনের পর একটা সংখ্যা আছে, একটা শূন্য দেবো তিরিশ, তিন স্থানীয় মান হচ্ছে তিরিশ। এবং সংখ্যাটিতে স্থানীয় মানের অঙ্কটি কত? অযুত স্থানের অঙ্কটি হলো, অযুত স্থানের অঙ্কটি কত বলতো? একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অঙ্কটি হচ্ছে এই যে নয় হচ্ছে অযুত, তাহলে অঙ্কটি কত? নয়। ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি এটা। এরপর যদি আমরা খতে যাই, খতে কি আছে? ছিয়াশি হাজার নয়শত পঁয়ত্রিশ সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? আচ্ছা, যদি আমরা দেখি ছিয়াশি হাজার নয়শত পঁয়ত্রিশ সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? আচ্ছা, একক, দশক, শতক, হাজার, তাহলে এই যে হাজার হচ্ছে ছয়, তাহলে স্থানীয় অঙ্কটি কত হবে? ছয় হবে। ঠিক আছে, হাজার স্থানীয় অঙ্কটি হচ্ছে ছয় বা ছয় হাজারও লিখতে পারি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে স্থানীয় মান কিভাবে নির্ণয় করা হয় কিংবা সংখ্যাগুলো কিভাবে আমরা পড়তে পারি, সহজভাবে তোমরা বুঝতে পেরেছো। আজকে ক্লাসটি এ পর্যন্তই। আমরা যেহেতু বলেছিলাম সাত এবং আট পৃষ্ঠা আলোচনা করব, আজকে এ পর্যন্ত আলোচনা। যদি তোমাদের ভিডিও যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে বন্ধুদের সাথে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।